আসসালামু আলাইকুম প্রিয়ন, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। BD Ratul Aviary থেকে আজকের ভিডিওতে আপনার সব, আজকের লাইভে আপনার সবাইকে স্বাগতম। তাহলে গাইস লাইভটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা বাজরিকা আছে, ভিতরে বাচ্চা আছে, সে বাচ্চা তা দিচ্ছে এবং উপরে আরো তিনটা বাচ্চা আছে, বাজরিকার বাচ্চা, মাশাআল্লাহ খুবই কিউট। এবং এখানে সব অ্যাডাল্ট বাজরিকার মেলগুলো আছে। আপনি যদি কারো মেল পাখি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আছে বাজরিকা পাখি, দেখতে পাচ্ছেন, নতুন জোড়া দিছি। এবং আমার যে সামনে কালারিং প্রতিযোগিতা, সেই জন্য পাখি একটা পাখি রেডি করছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে একটা আছে, আর এখানে খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন। এখানে দুইটা এবং এখানে আরেকটা আছে দেখতে পাচ্ছেন পেস্ট কালার, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। এবং আরো একটা আছে দেখতে পাচ্ছেন এখানে, এটাও খুব সুন্দর। এবং এখানে আছে মাস্টার পিয়ার ককাটেল অ্যাডাল্ট, খুব সুন্দর। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া দিচ্ছি, ডিম পারছে মাশাআল্লাহ। সাদা ঘুঘুর সাথে মাটি কালার, খুব সুন্দর জোড়া। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ কমেন্ট করবেন। এখানে আরো একটা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এটাও খুব সুন্দর। এখানেও আছে অনেক সুন্দর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু এবং এখানেও আছে অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এখানে এক জোড়া কবুতর আছে শখে রাখা। আর এখানে দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ান ঘুঘু, আমার অনেক অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। আর এখানে একটা প্রিন্স পাখি আছে, এর সাথেই হারিয়ে গেছে, চলে গেছে। এই আমার ছোটখাটো ফার্ম। এবং আমি এখানে একটা মাছের ট্যাঙ্ক তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে কিছু রঙিন মাছ ইনশাল্লাহ পুষবো, আপনাদেরকে সবাইকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অস্ট্রেলিয়ান ঘুঘুর সেট আপ। অবশ্যই যারা ইউটিউব লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন।
গাইজ সাথে আমি আছি। এটা মনে হয় ঠান্ডা লাগছে, কাশতেছে। কালকে এটার ট্রিটমেন্ট দিতে হবে।